নমস্কার ভাই, ফোন কে করেছিল?
নমস্কার। আমরাই করেছিলাম।
ওনাদের ছেলেটা মারা গিয়েছে, ওনারা খুব চলতে পারছে না, তাই ওনাদের ছেলে মেয়ে আছে, বউটাও আছে, মা বাবা আছে, সেই জন্য ওদের আপনারা যদি একটু দেখাশোনা করেন তাহলে ওদের একটু ভালো হয়।
আচ্ছা,
এই পরিবার
এই পরিবারটা,
এটা চলুন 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 দেখবো
ছেলে মেয়েটা স্কুলে যেতে পারছে না, ওদের পড়াশোনা।
এই পরিবারটা।
হুম, এই যে এই পরিবারটা।
নমস্কার দাদু।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমারও খুব কষ্টই আছে। এই তখন এই নাতি পুতি নিয়ে খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, খুবই কষ্টের মধ্যে আছে। ছেলে মরে গেল, মরে যাওয়ার পর আমরা কী করবো বলেন?
আচ্ছা
আমারও ছেলের প্রতিই আছে সব। হ্যাঁ, উনি আমাদের সব লালন পালন করতো, এখন আর কে করবে আমাদের? আমাদের কেউ কিছু করার নেই, কিছু করার নেই আমাদের, আমরা অসহায়। আমাদের দেখে নাতি দুটোর আমরা পড়াশোনা করতে পারছি না, পয়সা কড়ি নেই, কী করব বলেন? আমাদের খুবই অসহায়ের মধ্যে আছি আমরা। আপনারা যদি একটু দয়া করে আমাদের একটু সাহায্য করেন তাহলে আমরা উপকার হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের কি হয়েছিল?
ওই গাড়িতে ধাক্কা মেরে মরে গেছে।
আচ্ছা, মানে আপনার কি একই ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছেলে,
আচ্ছা, কতদিন আগে মারা গেছেন?
এই মাস তিনেক হলো।
এই দুটো হচ্ছে আপনার নাতনি?
হ্যাঁ, এই দুটি হলো আমার নাতি, একটা একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা
এগুলো
বাবু, তোমার নাম?
জয়ন্ত বিশ্বাস।
জয়ন্ত বিশ্বাস। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
বাচ্চার নাম কি?
কি না খাইয়েছে কৌশন্যে বিশ্বাস।
বাচ্চার নাম কৌশানী বিশ্বাস।
এটা কে, তোমার বোন?
হ্যাঁ।
বাবা চলে গেছে, আর কি করে থাকবো ভালো?
মানে বাড়ির একমাত্রই ছেলে ছিল।
হ্যাঁ, রাত দিন এই how how করে ছেলের জন্য কিছুই থাকতে দেখ,
ও এখন মাথা ঠিক নেই আর, পাগল হয়ে গেছে।
মাথার মধ্যে আমার দফায় দফাস করে, মাথায় যন্ত্রণা করে।
আহ
তো মানে দিদি, এখন আপনাদের চলছে কি করে?
চলছে কি করে বলতে, ওই কন্ট্রোলে দুটো চাল পাই, ওই রান্না করে দিই সবাইকে।
আচ্ছা
একবেলা খায়, একবেলা খাই না। ছেলেটা পয়সার অভাবে প্রাইভেট পড়াতে পারি না, স্কুলে যায় হেঁটে হেঁটে, এখান থেকে তিন মাইল দূর স্কুল।
আচ্ছা,
টোটোয় করে গেলে দশ টাকা ভাড়া, আসা যাওয়া কুড়ি টাকা কোথায় পাবো? এই হেঁটে হেঁটে কোনো রকম যাই, স্কুলটায় যাই, প্রাইভেট পড়াতে পারি না টাকার জন্য। এরকম করে চলছে এখন।
মানে এই বয়স্ক শাশুড়ি এবং এই শ্বশুর এবং ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখন আপনাকেই সামলাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আর ওই আমার দুই বাচ্চা নিয়ে আছি আমি এখন।
হ্যাঁ,
সকালে দুটো মুড়ি খেয়ে স্কুল চলে যায় হাঁটতে হাঁটতে। স্কুল থেকে যেইটুকুনি খেয়ে আসি সেইটুকুনি আমার দুপুরটুকু চলে যায়। তারপরে রাত্রেবেলা একটা বিস্কুট আর একটা জল খেয়ে শুয়ে পড়ি।
আমার ছেলে পড়াশোনায় ভালো, সবসময় ফার্স্ট হয় স্কুলে।
স্কুলে? আচ্ছা আচ্ছা,
এই স্কুলটা যায়, প্রাইভেট পড়াতে পারি না। যে মাস্টারকে ওর বাবা থাকতে যে মাস্টারের কাছে দিতাম, ওনারা বলতো আপনি তোমার ছেলে খুব ভালো, একটু পড়াশোনা করাও কষ্ট করে।
হুম হুম।
তাদের কথা শুনে আমি পড়াতাম। দিয়ে এখন ওর বাবা নেই, এখন আর কি করে করব? এখন স্কুলে শুধু যায়, প্রাইভেটের পয়সা দিতে পারবো না, তাহলে কি করে নেবে প্রাইভেট তারা?
আমার পড়াশোনা করতে গেলে যেরকম অঙ্কের বিষয়ে জ্যামিতি বক্স, খাতা, তারপরে আবার ব্যাগ আছে, ব্যাগটাও ছেঁড়া ব্যাগ, খাতা পেন রাখলে পড়ে যায়, খুঁজে খুঁজে পাই না।
আচ্ছা,
তারপরে আবার আমার খাতাটাও নেই, সব পেজ ফুরিয়ে যায়। আমার একটা বাড়ির পাশে একটা বন্ধু আছে, ওর কাছ থেকে চেয়ে চিনতে এনে আমি লিখি, পড়াশোনা করি। স্কুল যাই খুবই কষ্ট করে, তিন কিলোমিটার রাস্তা, সাইকেল নেই আমার, হাঁটতে হাঁটতে অত দূর যাই, তাও যেতে গিয়ে অনেকক্ষণই লাগে সময়। স্কুল কোনো দিন আবার ঢুকতেও দেয় না, লেট হয়ে যায়, আবার কোনো দিন তাড়াতাড়ি চলেও যায়।
মানে তোমার তিন কিলোমিটার হেঁটে যাওয়ার জন্য তোমাকে স্কুলেও ঢুকতে দেয় না অনেক সময়।
হুম, লেট হওয়ার কারণে, মানে ঘন্টা পড়ে গেলে।
কেউ যদি ডেকে দুটো বিস্কুট দেয় হয়তো ছেলে মেয়ে খায়, শ্বশুর শাশুড়ি আমি খাই না, ওই কন্ট্রোলের চাল পাই, দুটো রান্না করি খাই, একবার খাই। রাত্রিরে হয়তো দুটো মুড়ি খেয়ে শুয়ে থাকলাম, কিংবা একটা বিস্কুট খেয়ে খেয়ে শুয়ে পড়লাম। ছেলে মেয়ে দুটো কি ওই খেয়ে পেট ভরে? কান্নাকাটি করে, তাও কিছু করতে পারি না মা হয়ে। কি করে দেবো? পয়সার তো থাকার দরকার আমার। পয়সা না থাকলে আমি ওদের কাছ ওদের কি করে খিদের জ্বালা মেটাবো?
তাই তো,
এই করে চলছে আমার এখন সংসার। কন্ট্রোলের চাল কটা দেয় বলে ভাতটা ওঠে, নাহলে ভাতটাও হতো না বোধহয় যদি কন্ট্রোল থেকে চালটা না দিত।
জামা কাপড়ের তো সমস্যা আছেই, যেরকম জামা প্যান্ট থাকে না, আবার একটা প্যান্ট দুদিন করে পরতে হয়, শুকিয়ে যদি ভিজে যায়, তার স্নান করার সময় ভিজে যায়, তাহলে তার পরের দিন পরবো কি? একটা জামাই আমাকে গামছা করে স্নান করে আর পরের দিন পরতে হয়।
মানে কিছু বলার নেই।
আমাদের কিচ্ছু নেই আর, বুঝেছেন আমরা?
মানে এই ছোট বাচ্চা জয়ন্ত, ওর মানে ও মেধাবী ছাত্র, হ্যাঁ মেধাবী ছাত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওর ঠিকঠাক খাওয়াটাও পায় না, ওর বস্ত্রটাও পায় না।
না না না, বস্ত্র পাই না, নেই পয়সা কড়ি নেই, তা কি আমাকে দিতে বলে দাদু দুটো পয়সা দাও, আমি দিতে পারি না, তখন আমি কি করি বলেন তো?
হ্যাঁ,
আমার কি উপায় করি আমি? আমার দাঁতের নাতি,
মানে কতটা কষ্টের, ওর কথাগুলো শুনে আমার নিজের মানে নিজের মানে বুক ফেটে যাচ্ছে।
বুঝেছেন বুঝেছেন কী করবো?
হ্যাঁ,
তত আমার পয়সা দাও, আমি নেই, আমার কাছে পয়সা নেই। কালকেই একবার বললো দাদু পাঁচটা টাকা দাও, আমি বললাম আমার কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পয়সা কড়ি নেই আমার কাছে।
আমার যেরকম প্রতিদিন স্কুলে যেরকম হয়, ডিম তো সপ্তাহে সপ্তাহে হয়, অত তাড়াতাড়িও খেতে পারি না, মাংস তো খেতেই পারি না। যেরকম যদি আমার বন্ধুর বাড়ি মাংস হয়, যদি চেয়ে চিনতে একটু দেয়, তাও তো পানটা তো ভালো খেতে পারিনি।
ওদের ইচ্ছা যেইটুকুনি দেবে সেইটুকুনি তো খেতে হবে আমায়।
মানে বন্ধুর বাড়িতে মাংস দিলে তবে তুমি খেতে পারো।
হ্যাঁ, মাংস খাওয়ার আমাদের অত পয়সা নেই।
আচ্ছা,
মানে আমার মাকে যদি বলি মাংস এনে দাও, তাহলে মা বলে পয়সা নেই এখন, লক্ষ্মী ভাণ্ডারটা পাই তাহলে এনে দেয়। বাবা থাকতে আমি ভালোই খুশি খুশি ছিলাম। বাবা যদি না খেত, বাবা যদি না খেয়ে আমার জন্য সব কিছু আনতো। বাবাকে যদি বলতাম বাবা মাংস এনে দাও, তাহলে এনে দিত। বাবা নিজে টিফিন না খেয়ে সকালবেলা ইয়ে প্রতিদিন না খেয়ে খেয়ে রাত্রেবেলা, মানে কি আর বলবো, মানে রাত্রেবেলা না খেয়ে আমার জন্য পয়সা গুছিয়ে আমার পড়ার ইয়ে পড়ার পয়সা যা লাগে বই খাতা এসব এনে দিত। আমি যা খেতে চাইতাম তাই দিত, মানে আমার কোনো অভাব হতে দিইনি বাবা। দূর যেরকম চোখে দেখে না, চোখের একটা চশমা ভেঙে গেছে, ওই চশমাটাই দড়ি দিয়ে বেঁধে এখন চালাচ্ছে এতদিন থেকে।
মানে দাদু।
হ্যাঁ,
আচ্ছা, আর
আর ঠাকুমার যেরকম মাথার ব্যথা, যেরকম মাথায় কিছু কাজ করে না, ডাক্তার দেখাবো সেইটুকুনি পয়সা নেই আমাদের।
মানে ঠাকুমা, বাবা মারা যাওয়ার পরে ঠাকুমা এরকম হয়েছে।
হ্যাঁ, কেঁদে কেঁদে এরকম হয়ে গেছে।
আচ্ছা,
যে আমার ছোটো বোন যদি রাস্তা দিয়ে কোনো ফেরিওয়ালা যায়, পুতুল এরকম মানে পুতুল কোনো খেলনা দেখে খেলার জন্য চায়, আমার মা দিতে পারে না, আমার মায়ের কাছে পয়সা অর্থ না থাকার জন্য। তখন আমার বোন ওই ইয়ে কাঁদে, দাদুর কাছে চাইলে দাদুর কাছেও থাকে না। আমার ইচ্ছেটা হলো আমি ভালো করে পড়াশোনা করবো, বড় হয়ে একটা ভালো একটা ব্যবসা করব, মানে যেরকম বিজনেসম্যান হওয়ার এইসব ইচ্ছা আছে। আমি সবাইকে সবার ইচ্ছা পূরণ করতে পারি যেন, এরকম যেন আমার মতন কষ্ট আর কোনো ছেলে মেয়ে যেন না হয়, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করছি।
বাহ,
মানে এর থেকে কিছু বলার কিছু আছে বলো?
আমার আর কিছু বলার নেই। আমি কি বলবো বলেন? আমি আমি বললাম তো কাল পাঁচ টাকা তেলেও আমি দিতে পারলাম না, আমি হা হা করে কাঁদতে লাগলাম। আমি কি দাদু ভালো খেলাম, আমি তো অচল হয়ে গেছি, আমার আর কিছু করার নেই। আমি দাদুকে বললাম যে তুই থাক আজকে থাক, দেখবো আমি চেষ্টা করি, চেষ্টা করে দেখি আমি দেবো তারপর বই খাত।
মানে উনিও পুত্র শোকে একদম,
উনিও আর কিছু করার নেই, ওনার হয়ে গেছে, ওনার আর কিছু করার নেই, ওনার হয়ে গেছে।
হ্যাঁ,
রাত দিন কাঁদাকাটি, রাত দিন কাঁদাকাটি।
মানে বৃদ্ধ মা আর বৃদ্ধ বাবা আর ছোট ছোট নাতিদের নিয়েই এই পরিবারটা ভীষণ কষ্ট লাগলো। মানে ওনাদের ভিডিও করতে যে আমার নিজেরই চোখ দিয়ে জল ঝরঝর করে পড়ছে, মানে আমার ভীষণ কষ্ট লাগলো। দিদি, তো এখন আপনাদের মানে কি দিলে আপনাদের সুবিধা হয় বা কি প্রয়োজন আছে দিদি?
ওই চাল, ডাল, তেল, লবণ এসব দিলে একটু সুবিধা হতো।
মানে মুদিখানা সামগ্রী।
মুদিখানা সামগ্রী।
হ্যাঁ, এক বস্তা চাল, এক কেজি মুসুরির ডাল, এক কেজি সর্ষের তেল।
আচ্ছা, তাহলে সমস্ত কিছু দেওয়া হয়েছে তো দিদি? হ্যাঁ। আর জয়ন্ত, তোমার খাতা লাগতো তো না? এই যে দেখো অনেক খাতা রয়েছে, খুশি তো তুমি? হ্যাঁ, খাতা পেয়ে গেছো। আচ্ছা দিদি, কত টাকা হলো?
পঁচিশশো ছিয়ানব্বই টাকা।
পঁচিশশো ছিয়ানব্বই টাকা টোটাল।
বলেন।
সমস্ত কিছু আনা হয়েছে, চাল ডাল তেল সমস্ত কিছু আনা হয়েছে। হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি, খুব খুশি, খুব আনন্দ আমাদের, খুব আনন্দ পেলাম আপনি যা করলেন। আমরা যাই হোক দুদিন খেয়ে একটু বাঁচবো। এ এ আমার জামা দিয়েছেন, বাহ খুব ভালো।
দাদু এটা কি আছে? হ্যাঁ, খুশি তো? জয়ন্ত, এটা তোমার জন্য, এর মধ্যে কি আছে দেখাও, কি আছে?
তো জামা প্যান্ট সেট।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
খুশি তো তুমি? হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা দেখুন তো এর মধ্যে কি আছে, দেখুন, খুলুন। ভালো হয়েছে? খুশি তো? দিদি এইটা আপনার রয়েছে, এটা দেখুন একটু খুলুন। পছন্দ তো দিদি?
হ্যাঁ
হ্যাঁ। আর এইটা হচ্ছে ওই ছোট্ট বাবুর জন্য, একটু দেখুন ওর জামাটা পছন্দ তো? হ্যাঁ, তোমার পছন্দ? বাহ, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগবে,
হ্যাঁ, বাহ। হ্যাঁ দাদু ভালো লাগছে তো? আচ্ছা, আর হচ্ছে তোমার তাহলে জামা হয়েছে, আপনারও হয়েছে, আর তোমার হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, তিনজনকেই খুব ভালো লাগছে। দাদু মানে ওরা এখন ছোট রয়েছে দিদি, ঠিক আছে, ওদেরও একটু মাংস টাংস মাছ ভালো কিছু খেতে ইচ্ছে করে, সব বাড়িতে বাচ্চাদের মনে হয় একটু ভালো খায়। তো আমি দাদু আপনাদের ভালো কিছু খাবার জন্য আমি এখানে কিছু টাকা আরো দিয়ে গেলাম, ওগুলো তো দিয়েছি, তার সাথে আরো কিছু টাকা এখানে দিলাম দিদি। এটা ধরুন, এখানে যে টাকা দিলাম মোটামুটি এক দু মাস ওরা ভালো কিছু খেতে পারবে আশা করি, মাঝে মধ্যে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
এই টাকাটা রেখে দিন দিদি। যা ওনাদের বয়স্ক মানুষ, এই দাদু তো বয়স হয়েছে, ঠাকুমার বয়স হয়েছে, আর ওই ছোট ছোট বাচ্চাগুলো যা খেতে চায় ওদের কিনে কিনে দেবেন, ঠিক আছে? আর ওর টোটো ভাড়া প্রত্যেক মাসে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? টোটো ভাড়াটা ও যেন আর হেঁটে হেঁটে না যায়, ঠিক আছে?
ঠিক আছে।
আর যখনই যেটা প্রয়োজন হবে ওর শিক্ষা সামগ্রী, অর্থাৎ বই, খাতা, পেন যা যা লাগবে আপনি আমাকে ফোন করবেন, ওই ওই ভাইকে মৃন্ময়কে বলবেন, আমার সাথে যোগাযোগ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি ওদের সমস্ত এডুকেশন পারপাসে যা যা খরচা আমি বহন করব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 আরে বাহ, আচ্ছা জয়, হ্যাঁ আশীর্বাদ, জয় জয় গুরু।
ভালো থেকো দাদু, ভালো থাকবেন দাদু, আর আপনাকে প্রণাম করি। ভালো থাকবেন, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ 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 ভালো থাকবেন, ভালো থাকবেন। আর ঠাকুমা আপনিও ভালো থাকবেন। আর দুঃখ করে কি হবে, ঈশ্বরের নাম জপ করুন আর ভালো থাকুন, ঠিক আছে? ভালো থাকবেন, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন দিদি। আসছি তাহলে, আর তোমরাও ভালো থাকবে, হ্যাঁ ভালো থাকবে। আসছি, পড়াশোনা করবে তো, ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ?
হ্যাঁ
কি হতে ইচ্ছে হবে তোমার?
বিজনেসম্যান।
ও তুমি বিজনেসম্যান হবে, আচ্ছা ঠিক আছে। আর তুমিও ভালো করে থাকবে, হ্যাঁ ঠিক আছে দাদু, আসছি তাহলে, টাটা টাটা tata, ভালো থেকো।
হ্যাঁ, tata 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 tata.